আসসালামু আলাইকুম। একটা হচ্ছে চুল কাটা মেশিন নিলাম, দেখতে পাচ্ছেন যে এটা ভিতরে কি কি আছে আমরা যদি দেখি, এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেই কাঙ্ক্ষিত মেশিন, অনেক ওয়েট আছে এটাতে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মেশিন, মাত্র বত্রিশ রিয়েল।
পরে কি কয়, পরে কি কয়?
এটা হচ্ছে টাইপ সি চার্জিং সিস্টেম আছে, আরও এটার সাথে আছে বিভিন্ন ছোট বড় যেন চুল কাটতে পারেন সেই রকম অনেক কিছু জিনিস আছে এখানে দেখতে পাচ্ছেন। সেই সাথে আছে টাইপ সি কেবল, আরও আছে ক্লিনার, এটা পরিষ্কার করার জন্য। সেই সাথে আরও আছে কি একটি ব্রাশ, চুল টুল যদি ভিতরে ঢুকে থাকে মেশিনে সেখান থেকে আপনারা বের করতে পারবেন। এই ছিল আমাদের মেশিন, দেখতে পাচ্ছেন চুল কাটার মেশিন। মেশিনের নামটা জানি কি, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে মেশিনের মডেল হচ্ছে ডি জিরো টু ফোর। এই ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।